শুক্র গ্রহ ৩১ শে জুলাই বুধবার দুপুর ২:৩৪ মিনিটে সিংহরাশিতে প্রবেশ করছে এবং ২৫শে অগাস্ট রাত্রি ১টা ১৭ মিনিট পর্যন্ত অবস্থান করবে। শুক্র গ্রহের গোচর বিবাহিত জীবন, ব্যবসা এবং প্রেম, পড়াশোনার প্রতি এক বিশেষ ভূমিকা পালন করে থাকে। মেষ রাশির ক্ষেত্রে নতুন প্রেম তৈরি হতে পারে, ব্যবসা থেকে উন্নতির সম্ভাবনা, নতুন ব্যবসায় এই সময় শুভ ফল। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, গাড়ি বাড়ি ক্রয়ের শুভ ফল, সম্পদ লাভ হতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে সার্বিকভাবে সাফল্য লাভ হবে, সম্মান বৃদ্ধি পাবে। কর্কট রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, ব্যবসা বৃদ্ধি এবং পরিবারের উন্নতি লাভ। সিংহরাশির ক্ষেত্রে অর্থ লাভ, শয্যা সুখ লাভ হতে পারে, নতুন বস্ত্র লাভ হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, কর্মস্থলে উন্নতি এবং মানসিক সুখ লাভ হবে। তুলা রাশির ক্ষেত্রে গাড়ি বাড়ি ক্রয়ে এই সময় শুভ ফল, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিছু বিষয়ে অমঙ্গলের সম্ভাবনা রয়েছে, বন্ধুদের মাধ্যমে ক্ষতির সম্ভাবনা। ধনুরাশির ক্ষেত্রে মানসিক আনন্দ লাভ, অর্থ লাভ এবং কর্মস্থলে উন্নতির সম্ভাবনা। মকর রাশির ক্ষেত্রে সম্পত্তি লাভ হতে পারে, অর্থ লাভ হতে পারে, নতুন কোনো সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে ব্যবসায় ক্ষতির সম্ভাবনা, পার্টনারের সঙ্গে ঝামেলা হতে পারে, স্বাস্থ্য সমস্যা হতে পারে। মীন রাশির ক্ষেত্রে আইনি সমস্যা, শত্রুর উন্নতি, মানসিক কষ্ট লাভ এবং পরিবার থেকে কিছু সমস্যা তৈরি হতে পারে। সকলে ভালো থাকবেন, নমস্কার।